মোদি সাহেব দেখছে নাকি মোদি ভারত জয়ী হয়েছে একাত্তরে বাংলাদেশ জয়ী হয়েছে পাকিস্তানও পরাজিত হয়নি তৃতীয় পক্ষ যেটা ওরা পরাজিত হয়েছে কেমনি ও এরা পাকিস্তান যে আত্মসমর্পণ করছে কার কাছে সিং সিং অরোরা কাছে শিখ ধর্মের মানুষ শিখ ধর্ম হলো খাজা ফরিদ উদ্দিন গঞ্জা সাকর রহমতুল্লাহ আলাহ শীর্ষ শিখেরা হইল বেনামি মুসলমান শুধু বেচারা নামটা নিতে পারেনি তাদের যে ধর্মগুরু গুরু নানক উনি শিষ্য ছিলেন কার ফরিদ ফরিদিনগঞ্জুল্লা রাহের তাদের যে সাহেব নামক ধর্মগ্রন্থ আছে শিখদের সেই ধর্মগ্রন্থে একশো বারোটা শ্লোক আছে ইসলামের সুফিবাদের বুঝছেন শিখরা তারা একেশ্বরবাদী এক আল্লাহবাদী মুসলিমরা যেমন এক আল্লাহবাদী শিকরা কি আল্লাহবাদী আবার শিকরা তারা জুলুম পছন্দ করে না তারা অন্যায় বিরুদ্ধে লড়াই করে মুসলিমরা অনটাইর বিরুদ্ধে লড়াই করে মুসলমান দল কথা হলো আখিরুল হিয়ালিস সাইব যখন সব পথ বন্ধ হয় তখন তলোয়ার ধরো এর আগে না শিখদের ধর্মগ্রন্থে লেখা আছে সকল পথ যখন বন্ধ তখনই কেবল দুর্বলকে বাঁচাবার জন্য মজলুমকে রক্ষার জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য তখন অস্ত্র ধরতে পারবা এছাড়া ছাড়া অস্ত্র ধরতে পারবা না শিখ ধর্ম কিছু ইসলাম থেকে তো জগদীশ সিং অরোরা এটা পাকিস্তানের মানুষ একাত্তরে যার হাতে পাকিস্তান আত্মশ্রমণ করেছে সেই লোকটার বাড়ি কোথায় জানেন সেই জগজিত সিং অরোরা পাকিস্তানের কলা অধিবাসী তেরোই ফেব্রুয়ারি উনিশশো ষোলো সালে তার জন্ম জন্মসূত্রে পাকিস্তানি তাহলে নিয়াজি যিনি এই বাংলাদেশে যুদ্ধ করেছে পাকিস্তানি নিয়াজি পাকিস্তানি জগজিত সিং এর কাছে আত্মশ্রমণ করেছে মাঝখান দিয়ে ভারত নাই ওগো দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার কে পারে বুজিতে তোমার কোন মুসলমান কোন মুসলমান ভাই বাংলাদেশ বিজয়ী হয়েছে কোন সন্ত বাংলাদেশ কি একাত্তরে কে বিজয়ী হয়েছে আমরা বিজয়ী হয়েছে পাকিস্তানীদের সাথে তখন আমাদের দ্বন্দ্ব হচ্ছিল আল্লাহ ওদের ক্ষমা চাইছে অররা রে দিয়া কারে দিয়া অররা মূর্তি পূজারী রাতে তাদের আত্মসংকল্পন হয় নাই জয় জগদীশ সিং অররা আপনারা এআই কে জিজ্ঞাসা করেন গুগল কে জিজ্ঞাসা করেন এই জগদীশ অররা কি ছিল সিং ছিল সিং জগদীশ সিং সেই হলো শিখ ধর্মের পুরুষদের চিহ্ন সেই কোন শিখ ধর্মে যারা পুরুষ তাদেরকে সিং বলা হয় জগদীশ সিং তাহলে বাংলাদেশ বিজয়ী হয়েছে কোন সন্দেহ নাই আবার পাকিস্তানকে পাকিস্তানেরই এক লোকের কাছে আল্লাহ তালা আত্মসবন করাইছে এই চালাকি কি করছে আল্লাহ করছে আকাশে জমিনে করছে এটা আমেরিকা আর ভারতের প্রধান সেনাপতি ছিল জ্যাকব ইহুদি ইহুদিকে মায়ের বড় মারাত সালাকি সিরিয়াস তো আমেরিকান হলো খ্রিস্টান জ্যাকব ছিল ইহুদি আর জগজিৎ সিং ছিল শিখ তাহলে আল্লাহ তালা ইশারায় খ্রিস্টান শক্তি ইসরায়েলি ইহুদি শক্তি জ্যাকব আর শিখ শক্তি মিলিয়া এমন একটা চাল চালছে যে বাংলাদেশ বিজয়ী পাকিস্তান পাকিস্তানির হাতে চলে গেছে এই জন্য তিরানব্বই হাজার পাকিস্তানের একজনও মরে না একজন তো মারেনি কারণ শিখদের ধর্ম হলো জুলুম করা যাবে না ইসলামের যে আইনগুলি আছে একেশ্বরবাদ একাল্লাবাদ ন্যায় এবং সাম্যবাদ এবং জাস্টিস ইনসাফ এবং যুদ্ধ কোনো অহংকারের নাম না যুদ্ধ নিজের জিগান নাম না যুদ্ধ হল মজলুমকে নির্যাতিতকে উদ্ধারের নাম ইসলামও এটা বলে শীক্রই এটা এমন এক এমন এক কাণ্ড এখানে হয়েছে রে ভাই আমি এই আমার এই পঁয়ষট্টি বছর আমি এই জিনিসটা বুঝতাম না যে আল্লাহ তুমি কিভাবে হোক না পাকিস্তানের দোষী পাকিস্তানের দোষ করছে কিন্তু তারা তো মুসলমান তারা কি মুসলমান না মুসলমান একজন তোমার যত বড় ক্ষতি তিন দিনের মধ্যে তুমি তার সাথে মিলমিশ যদি না করো মিলমিশ করে যদি না করে মারা যাও তুমি জাহান নামে যাইবা হাজার এক মুসলমানের আরেক মুসলমান যদি বিশ্বযুদ্ধ হয়ে যায় হজরত মোয়াবিয়া আলীর মতো যদি যেরকম যুদ্ধ এরকম যুদ্ধ হয়ে যায় ফরজ তিন দিনের মধ্যে বসে মীমাংসা করে দিতে হবে কয়দিন কয়দিন নবীজি বলছেন ফাইনাহা যার তিন দিনের পরেও যদি মুসলমান মুসলমান থেকে দূরে থাকে ফামাতা ওই অবস্থায় যদি মরে যায় তাকাল না জাহান্ন যায় সুযোগ আছে কোন দেখেন আল্লাহ আজকে যে হয়তো মোদীজি আজকে বলছে যে ভারত বিজয়ী হয়েছে বাংলাদেশের নাম নাই কত বড় মারাত্মক কথা ঠিক না মিটিং কত বড় মারাত্মক বাংলাদেশের নামটাই নেই কাজে ভারত বিজয়ী হয়েছে আল্লাহ এটা জানেন আল্লাহ এটা জানে যে তিপ্পান্ন চুপ্পান্ন বছর পরে তোরা এই কথা বলবি এই জন্য ওদেরকে রাখেন এটা তালা অরোরা ডাকিয়েছে অরোরা পাকিস্তানে নিয়ে যাওয়া আল্লাহ তো কাজ করেন পাঁচশো বছর পরে একশো বছর পরে পঞ্চাশ ষাট বছর পরে কি হবে তো আলেম সব জানেন কিনা তুমি যে বলবো এই সময় যে ভারত বিজয় হয়েছে আল্লাহ একাত্তর সালে এটা জানতেন কিনা অবশ্যই জানতেন আল্লাহ ব্যবস্থা করে করিতেছে বাংলাদেশি আর পাকিস্তানি দুই দললে বাঁচাই দিছে তোরা দুই দলে তো আমার মানুষ তোরা বাংলাদেশি মুসলিম হয়েছ পাকিস্তানে অন্যায় করছে হানা দিছে এটা এটা মানার কোনো সুযোগ নেই তারা অন্যায় করছে এই জন্য বাংলাদেশ বিজয়ী আর ওরা যেহেতু ওদেরকে হাতে হাতে আল্লাহ দেন নাই ছোট বিষয় না এটা একটা বিশাল বিষয় এখানে এখানে আমেরিকার হাত ছিল আল্লাহ আল্লাহ লাগাইছে আমেরিকারে কি তারপরে জ্যাকব ছিল ইহুদি ভারতের প্রধান সেনাপতি তারপরে আপনার যে সিং ছিল সিং চারটা মানে আল্লাহ তালার পক্ষ থেকে এই সব মিলিয়া এমন একটা কাণ্ড হয়েছে যার ফলে ভারত যতই আমরা গেছি তোমাদের লোক তো নাই লোকটা হলো পাকিস্তানি পাকিস্তানের কলা গুজরান গ্রামের অরোরা পাঞ্জাবি রহমান রহমানকে ভরে তোমার এখন যদি আমার যুদ্ধ লাগে কি আমরা বাংলাদেশকে জয়ী করাইব আমি জানি ভাই আমি কোরআন থেকে জানি পইতাম না সেটা না এমনি তো আমার উপরে খেপা এমনি তো কত হুমকি দেব কি আমি বইলে থুইছি কোনো এক মহাবিলে ওটা বই এখানে দেখে কিন্তু বাংলাদেশ বেজি হবে কেমনে বেজি হবে ওটা এখন বলতাম এমন বিজয় হবে বাংলাদেশের এমন বিজয় আসবে আক্রমণকারীদের দেশেই থাকতো ষোলোই ডিসেম্বরে মোদী সরকার ও আপনি তো প্রশ্ন দিচ্ছেন উত্তর তো দিয়েই দিল ঠিক না ঠিক তাহলে জয়ী হয়েছে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ আবার পাকিস্তানে হেরে যায় নাই কারণ তারা পাকিস্তানেরই একজনের কাছে আত্মসমন করছে এই জন্য এক পাকিস্তানি সৈনিকের বিচার হয় নাই একটারও বিচার কারণ শিখরা এগুলি পছন্দ করে না শিখরা অহংকার করে হিংসা তাদের ধর্মের মধ্যে অহিংসা মানবতা অহিংসা ইসলামে যেমন আছে আসাদ কোন হিংসা নাই কারণ একশো বারোটা নীতি নিয়েছে শিখরা ফরিদুদ্দিনগঞ্জ শাখর রহমতুল্লাহ থেকে কয়শো একশো বারোটা নীতি মানে পুরোটাই প্রায় ওদের পুরা সেই ধর্মই ইসলামী ভাবধারা ইসলামের আধ্যাত্মিকতায় উজ্জীবিত তারা তাদের নেতারা বলে সেন্ট সাধু হাতে তলোয়া হৃদয়ে সে আল্লাহওয়ালা আধ্যাত্মিক হাতে তলোয়া তলোয়ার কেন হাতে নিছে অন্যায়কারীকে দমন জন্য ওরা নিজের অহংকার করার জন্য তো ইসলাম বলে ইসলাম থেকে ওরা শিখেছে যাই হোক যেখানে আওয়ামী লীগ পাও সেখানে গ্রেফতার করো এটা ইসলামিক রাজনীতির উপর কতটুকু প্রভাব পড়বে ও ভাই চব্বিশের পাঁচই আগস্ট এই জিনিসটা নাই হয়ে গেছে এই যে যে দলের কথা বলছেন ওরা নাই হয়ে গেছে ওরা নাই অস্তিত্ব নাই আপনি যতই ওনারা যত চেষ্টা করবে তত নাইটেই কাউন্ট ডাউন হবে দশ নয় আট সাত ছয় পাঁচ তারপরে চার তিন দুই এক এরপরে ছিল আমি কোন হেয়ালি কথা কই না এটা বাস্তব কথা বললাম কোরআন আলোকে দেখেই বললাম অহির আলোকে কোরআন আলোক দেখেই বললাম এই কথাটা